আমার পাশে থাকে, আমি সারা জীবন তার পায়ের নিচে থাকবো। আমাদের মাথার উপর ছায়া হয়ে কেউ থাক, এত বড় পৃথিবীটা কেউ যদি আমার পাশে থাকতো, আমি সারা জীবন তার পাশে থাকতাম। আর এখন নেই, বাবা থাকতেও নেই, বাবা বিয়ে করে ছোট মায়ের সঙ্গে থাকে, গেলে আম্মু মারা গেছে ভাই। আমরা দুইটা বোন খুব কষ্টতে আছি। খালা খালুর কাছে এত জীবন বড় হয়েছি, তো এখন তারাও ভরণ পোষণ নিতে পারতেছে না, তারাও গরিব মানুষ, তাদেরও একটা মেয়ে সন্তান আছে, তালাক হয়ে গেছে তার দুটা বাচ্চা দিয়ে, তারাও এখন চলতে পারে না, আমাদেরও এখন সেরকমভাবে রাখতে পারতেছে না। তাই আমরা দুই বোন আমরা রান্না বান্না করে খাই, ছোটো বোনটারে মাদ্রাসায় দিছি, কাজকর্ম করে খাই, লোকের বাসা বাড়িতে কাজ বাজ করি। তা এতদিনই কাজ করছি লোকের বাসা বাড়িতে, নিজের কাছে নিজের শরম লাগে ভাই। তো এখন একটা সেলাই মেশিনের দোকানে আমি কাজ করতেছি, মেশিনের কাজ করি। যদি কোনো ভাই আমার পাশে থাকে ইনশাল্লাহ দায়িত্ব রাখে, সে বুড়া হোক জোয়ান হোক বিবাহিত হোক, আমার তাতে কোনো দুঃখ নাই। যদি আমার এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে ইনশাল্লাহ, আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তার নামে দোয়া করব আল্লাহর রহমতে। আমার যদি এই এলোমেলো জীবনটা যে সাজায় দিবে, সারা জীবন তার পায়ের নিচে আমি থাকবো ভাই। আমার ছোটো বোনের মাদ্রাসার বিলটা আমি টানতে পারতেছি না, ঠিক মতন আমি কাজকর্ম করে খাইতে পারতেছি না, আমার বুকটা ফাইটা কান্না আসে। আমার এত বড় দুনিয়ায় থাক কেউ বলতে কেউ আমাদের নেই, এখন খুব কষ্টতে আছি ভাই।
হয়েছে নাকি?
না ভাই না, বিয়ে শাদী হবে কি করে, যে অসহায় আর যে এতিম বাচ্চা ভাই, এখন চার ভাগ মানুষের শুধু যৌতুক চায়।
লেখাপড়া করেননি কেন?
এখন তারপরে তো গেলে আম্মু মারাই গেছে, আম্মু মারা যাওয়ার পরে আব্বু বিয়ে করছে, ছোটো মায় আমার সঙ্গে থাকতে দেয় না। আম্মুর জায়গা পাইছি আমরা, তো সেই আম্মুর জায়গাটা ছোটো মায় বলে তারে দিতে, তারে আমরা দেই নাই দেখে আমাদের টানে না, আমাদের আগে থেকেই টানে না ভাই। তাহলে আমাদের যদি ছোটো থেকেই টানতো তাহলে খালার কাছে আমরা মানুষ হইতাম না। আজকে খালার কাছে মানুষ হয়েছে, আজকে বলে জায়গা জমিন দিতে, তো দেই নাই বিদায় আব্বুরে নিয়ে চলে গেছে সে।
আচ্ছা আচ্ছা, তো তার জন্য এখন আপনার জীবন এলোমেলো হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের জীবন এলোমেলো হয়ে গেছে। যদি কোনো ভাই ইনশাল্লাহ।